মাত্র চারজনের জন্য দেব তৈরি করলেন কোটি কোটি টাকার বাড়ি। সুপারস্টার দেবের বাড়ির অন্দরমহল দেখলে আপনার মাথা ঘুরে যাবে। সুইমিং পুল থেকে সিনেমা হল, বাড়িতে রয়েছে সবকিছু। ঘুরে দেখুন দেবের বাড়ির অন্দরমহল। কলকাতার বাইপাসের ধারে আরবানা কমপ্লেক্সে একটি নতুন ফ্ল্যাট কিনেছেন দেব। মা, বাবা এবং বান্ধবী রুক্মিণীকে নিয়ে এটা এখন তার নতুন ঠিকানা। টলিউডের নায়ক হিসেবে প্রতিষ্ঠা পাওয়ার পর হাতে কিছু টাকা জমিয়ে সাউথ সিটি কমপ্লেক্সে তিনি প্রথম তার স্বপ্নের রাজপ্রাসাদটি কিনেছিলেন। এখন কলকাতা শহরের বুকে দু দুটি ফ্ল্যাটের মালিক টলিউডের এই মহানায়ক। কচি কাঁচাদের সঙ্গে দেবের খুনসুটি তো বেশ ভালোই জমে। ডান্স ডান্স জুনিয়রের মঞ্চে লাড্ডু ও দিতার সঙ্গে দেব এবং রুক্মিণীর দারুণ সদ্ভাব লক্ষ্য করা যায়। দেবের বাড়িতে এসেও মাস্তিতে মেতে উঠেছিল তারা দুজন। তবে তাদের সব থেকে বেশি পছন্দ হয়েছে দেবের ফ্ল্যাটের ড্রয়িং রুমের মাঝ বরাবর নীলচর রঙের একটি দোলনা। ছোট থেকে বড় সকলকে আকর্ষণ করবে এই সুন্দর দোলনাটি। দোলনাতে দুই খুদে দোল খাওয়ার মুহূর্তের ছবি ক্যামেরাবন্দি করেছেন দেব। এই দোলনার পেছনের দেয়ালে থরে থরে সাজানো হয়েছে দেবের পাওয়া বিভিন্ন পুরস্কার। দোলনার ঠিক পাশে রয়েছে সুবিশাল জানালা। সেই জানালার অপর প্রান্ত দিয়ে কলকাতা শহরের অনেক দূর পর্যন্ত দেখা যায়। অফ হোয়াইট রঙের মেঝে এবং সাদা রঙের দেয়াল ড্রয়িং রুমের অন্দরমহলকে আলাদাই এক আভিজাত্যের সঙ্গে যুক্ত করেছে। কয়েক মাস আগেই দেবের বাড়িতে অতিথি হিসেবে এসেছিলেন মিঠুন চক্রবর্তী। তখন দেবের ড্রয়িং রুমটা আরও ভালো করে নজরে পড়ে। দেবের ওই বহুতল আবাসনের মধ্যে রয়েছে একটি সুইমিং পুল। বাড়ির ছাদেই সুইমিং পুল, সত্যিই নজর কাড়বে যে কারো। ছবিতে রুক্মিণীর সঙ্গে আধিকাকে ফুলের জলে মাস্তিক করতে দেখা যায়, আর লাড্ডু দেবের মায়ের সঙ্গে পুলের ঠিক সামনে দাঁড়িয়ে ছবি তুলছে। উল্লেখ্য, পুল এর এই ছবিটি এর আগেও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছিলেন দেব। এর আগে বাবা মা এবং পোষ্যের সঙ্গেও এই ছবিটি তুলেছিলেন তিনি। এরপরে নজরে পড়েছে দেবের মার্বেল বাঁধানো ঝাঁ চকচকে রান্নাঘর এবং স্নানঘর। লাড্ডু ও দিতাকে এখানে শুয়ে শুয়ে ছবি তুলতে দেখা গেল। দেবের থিয়েটার রুমে দেবের গানের সঙ্গে জমিয়ে নাচতেও দেখা গেল লাড্ডু দিতাকে। এই ছবিগুলো শেয়ার করে দেব লিখেছে এমনি, কিন্তু এই এমনটা ছিল আসলেই স্পেশাল। বর্তমানে শুধু সিনেমাতে অভিনয় নয়, সেই সঙ্গে স্টার জলসার ডান্স ডান্স জুনিয়রের বিচারক হিসেবেও নতুন দায়িত্ব পেয়েছেন দেব। আগে শুধু বছরে দু তিনবার তার সঙ্গে সিনেমা হলে সাক্ষাৎ হতো অনুরাগীদের। এখন সপ্তাহান্তে শনিবার এবং রবিবার দেবকে টিভির পর্দাতেও দেখার সুযোগ হয়। সম্প্রতি ডান্স ডান্স জুনিয়রের দুই ক্ষুদে সঞ্চালক লাড্ডু এবং উদিতা দেবের নতুন বাড়িতে এসে হাজির হয়েছিল। তাদের সঙ্গেই দেবের নতুন ফ্ল্যাট ঘুরে দেখার সৌভাগ্য হল নেটিজেনদের। এ যাবৎকাল বাংলা সিনেমার ইতিহাসে দশ কোটির ওপর কামাতে পেরেছে মাত্র তিনটি সিনেমা। তালিকায় প্রথম দুই ছবি দেবের। দু হাজার সতেরো সালে অ্যামাজন অভিযান, দু হাজার তেরো সালে চাঁদের পাহাড়। দুটি ছবি কমলেশ্বর মুখোপাধ্যায় পরিচালিত এবং দেব অভিনীত। আর তিন নম্বরে রয়েছে জিতের বস টু। এবার সেই দশ কোটির ক্লাবে ঢুকে পড়ল দেবের নতুন ছবি প্রজাপতি। দর্শক, আজকের মতো এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.